অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে যা আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভা মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামণি মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে।
বৎস মহিষাসুর, তুমি আমাকে মুগ্ধ করেছ, তপস্যা ভঙ্গ কর। তোমার মাতা ছিলেন মহিষী, তুমি কেবল মহিষী নয়, যে কোনো রূপ ধারণ করতে পারবে। এই রূপ পরিবর্তনের ক্ষমতা আমি তোমাকে দিলাম।
প্রণাম ব্রহ্মদেব, আপনি তো অন্তর্যামী। আমার মনোবাসনা
অমরত্ব।
হ্যাঁ প্রভু।
কিন্তু সে তো ঠিক আছে, স্বর্গ মর্ত পাতালে কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমাকে বধ করবার।
শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে maa Durga, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
মহাদেবের তেজে সৃষ্টি হল দেবীর মুখমণ্ডল, যমের তেজে কেশপাশ, বায়ু তেজে সৃষ্টি হল কর্ণদ্বয়, বিষ্ণুর তেজে গঠিত হল বাহুসমূহ, চন্দ্র তেজে সৃষ্টি হল স্তনযুগল, ইন্দ্রের তেজে সৃষ্টি হল শরীরের মধ্যাংশ, পৃথিবীর তেজে তৈরি হল নিতম্ব, বরুণের তেজে তৈরি হল জঙ্ঘা ও উরুদ্বয়, ব্রহ্মা তেজে তৈরি হল দেবীর পদযুগল, সূর্য তেজে তৈরি হল পদাঙ্গুলি, কুবেরের তেজে গঠিত হল দেবীর নাসিকা, দক্ষ প্রজাপতির তেজে তৈরি হল দেবীর দন্ত।
নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে।
আবার সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ইন্দ্রজালিক দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে। রণবাদ্য দিগে দিগন্তে নিনাদিত। ত্বাং স্তুতা স্তুত্যেকাবা ভবন্তু পরমোক্তয়ঃ সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষ রূপকে সদম্ভে করলেন। গচ্ছ গচ্ছ ক্ষণং মূঢ় মধু যাবৎ পিবম্মহম ময়া ত্বয়ি হতে হত্রৈব গচ্ছিষ্যান্তি সুদেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গ নিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দেব পৃথিবীতে পরিব্যাপ্ত হল। হে দেবী চণ্ডিকা, তোমার।